আহ, কিসের এত অহংকার! এই কথাগুলো চিন্তা করলে আমার ঘুমই তো হারাম হয়ে যায়। ভোর 4টায় মৃত্যু, 5টায় মসজিদের মাইকে আমার নাম ঘোষণা হবে। আজকে শুনি অমুক মারা গেছে, তমুক মারা গিয়েছে, কিন্তু ওই দিন আমার নামটি ঘোষণা হবে। 6টার দিকে আমাকে ঘর থেকে বের করে আমাকে গোসল করানো হবে। 7টার দিকে আমাকে কাফন পরানো হবে। 9টার দিকে আমাকে মসজিদের যে খাটিয়ায় রাখা হবে। জোহরের আগ পর্যন্ত না হয় আমাকে আত্মীয় স্বজনরা দেখল। জোহরের পর যে বাড়ির জন্য, যে ঘরের জন্য, যে দালান কোঠার জন্য সারাটা জীবন এত কষ্ট করলাম, সেই দালান কোঠা থেকে আমাকে বের করে নিয়ে যাওয়া হবে। প্রিয় স্ত্রী, প্রিয় বাবা, প্রিয় মা, প্রিয় সন্তানাদি সবাই আমাকে বিদায় দেবে। জোহরের পর 2টার দিকে আমার জানাজা হবে, আজান ছাড়া, একামত ছাড়া। সেটাই আমার শেষ নামাজ, কিন্তু আমি সেটাতে অংশগ্রহণ করতে পারবো না। চারজনে আমাকে নিয়ে যাবে গোরস্থানে, আমার বাসার সামনে দিয়ে নিয়ে যাবে, কিন্তু দ্বিতীয়বার আমার বাসায় আসার সুযোগ হবে না। 3টার দিকে আমার শেষ দাফন করা হবে। অতঃপর কেউ বা আমার জন্য দোয়া করবে, কেউ বা বাসায় ফিরে আসবে। এভাবেই চলবে দিনকাল, কেউ আমার কোনো খবর নেবে না। চাইলে হয়তো বা সপ্তাহ, মাস কিংবা বৎসর এক দুইবার হয়তো বা গিয়ে কেউ আমার কবর জিয়ারত করবে। ঈদের দিন সকল স্বজনদের সাথে সাক্ষাৎ করবে, আমার কাছেও যাবে, হয়তোবা গিয়ে কবর জিয়ারত করে আসবে, কিন্তু আমি কেমন আছি সেই খবর নেয়ারও হয়তোবা সুযোগ হবে না। প্রিয় মা হয়তোবা 2-3 দিন আমার জন্য শোক পালন করবে, তারপর সাধারণ জীবনযাপন করবে। আহ, কিসের এত অহংকার, কিসের এত বড়াই, কি নিয়ে আছি আমি দুনিয়ায়?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।